নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আরেকবার আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমরা চন্দ্র চতুর্থ স্থানে থাকলে কীরকম রেজাল্ট দেবে সেটা নিয়ে আলোচনা করব। Moon in 4th house, যাদের জন্মছকে লগ্ন থেকে মুন চতুর্থ স্থানে আছে, এই ভিডিওটি তাদের জন্য। এখানে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, চতুর্থ স্থান কালপুরুষের রাশিচক্রে কর্কট রাশির হয়, যেটা চন্দ্রমার নিজের ঘর হিসাবে বলা হয়েছে। তো চন্দ্র ফোর্থ হাউসে কিন্তু একটা ভালো প্লেসমেন্ট ধরা হয়েছে এবং চন্দ্র এখানে যথেষ্ট ভালো রেজাল্ট দিয়ে থাকে। অবশ্যই চন্দ্র এখানে একা থাকতে হবে। যদি চন্দ্র কোনোভাবে নিচস্থ অবস্থায় থাকে, মানে যদি চন্দ্র এখানে বৃশ্চিক রাশির মধ্যে থাকে বা রাহু কেতু এবং যদি শনির প্রভাবে বা দৃষ্টির মধ্যে থাকে, সেক্ষেত্রে রেজাল্ট অতটা ভালো আসে না। কিন্তু চন্দ্র যদি এখানে কর্কট রাশির মধ্যেই থাকে বা বৃষ রাশির মধ্যে থাকে বা চন্দ্র এখানে বৃহস্পতির দৃষ্টির মধ্যে আছে, তো এক্ষেত্রে এক্সিলেন্ট রেজাল্ট কিন্তু এখানে চন্দ্রমা আপনাদেরকে দিতে পারে। চন্দ্র ফোর্থ হাউসে থাকলে জাতক বা জাতিকাদের মায়ের সাথে একটা ভালো কানেকশান লক্ষ্য করা গেছে। মায়ের সাথে ইমোশনালি, মেন্টালি এরা খুব ভালোভাবে অ্যাটাচ থাকে। চন্দ্র ফোর্থ হাউসে থাকলে এখানে দেখা গেছে যে জাতকের কাছে অনবরত টাকা আসতে থাকে। যত বেশি আপনারা টাকা পয়সা খরচা করবেন নির্ভাবনায় নিশ্চিন্তে, তত কিন্তু অটোমেটিক্যালি টাকা ফ্লো আপনাদের কাছে আসতে থাকবে, বা এক কথা বলতে পারেন যে আপনাদের কখনোই টাকার অভাব হবে না। কিন্তু যদি আপনারা চিন্তা করেন খরচ করার আগে যে এই টাকাটা আমি খরচা করব, আমাদের হাতে টাকা থাকবে না, ভাবনা চিন্তা করে যদি খরচা করেন বা টাকা খরচা করতে যদি কিপটেমি করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে টাকা পয়সার শর্টেজ আপনার হাতে তৈরি হবে। তো ফোর্থ হাউসে যাদের চন্দ্র আছে তারা নির্ভাবনায় নিশ্চিন্তে যদি আপনারা টাকা খরচ করেন, টাকা অটোমেটিক্যালি দেখবেন আপনাদের কাছে আবার আসতে থাকছে। এমন জাতক জাতিকাদের সাথে আইদার মায়ের সাথে খুব ভালো সম্পর্ক হবে, নাহলে খুব খারাপ সম্পর্ক হবে, দুটোর মধ্যে যে কোনো একটা হবে। যদি মায়ের সাথে ভালো সম্পর্ক হয় তো এরম জাতক জাতিকারা মা ভক্ত হতে দেখা গেছে। চন্দ্র ফোর্থ হাউসে যাদের থাকে তাদের ছোটোবেলায় একটু ঘন ঘন হেলথ ইস্যু, ইমিউনিটি একটু উইক থাকতে কিন্তু দেখা গেছে কম বয়সে, বাচ্চাবেলায় এমন জাতক জাতিকাদের একটু ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা, বারবার শরীর খারাপ হওয়া, এরকম সমস্যা কিন্তু তৈরি হয়। ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে যাদের ফোর্থ হাউসে চন্দ্রমা আছে, এটা একটা পজিটিভ সাইন। যদি কোনো ফ্যামিলি ব্যবসা আপনাদের চলে আসছে তো আপনারা তাতে যোগদান দিতে পারেন, সেটা আপনাদের জন্য লাভদায়ক হবে। বা আপনারা যদি কোনো ব্যবসা করছেন বা ইন্ডিভিজুয়ালও যদি কোনো ব্যবসা আপনারা শুরু করেন এবং সেখানে যদি কোনো সমস্যা আসছে, সেক্ষেত্রে আপনারা যদি মায়ের নাম কোনোভাবে ব্যবসার মধ্যে অ্যাড করতে পারেন বা মাকে 50%-এর পার্টনার করে নিলেন আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে, বা কিছুটা শেয়ার যদি আপনারা মায়ের নামে করে দেন, সেক্ষেত্রে কিন্তু ব্যবসায় ভালো গ্রোথ আপনারা লক্ষ্য করতে পারবেন। যে লসগুলো হচ্ছে সে লসগুলো খুব তাড়াতাড়ি আপনারা রিকভারি করেও উঠতে সক্ষম হবেন। চন্দ্র যদি ফোর্থ হাউসে কোনোভাবে খারাপ হচ্ছে বা নেগেটিভ হচ্ছে, সেক্ষেত্রে একটু ডিপ্রেশনের সমস্যাও এখানে জাতক জাতিকাদের দিয়ে থাকে। যাদের চন্দ্র ফোর্থ হাউসে আছে এমন জাতক জাতিকাদের কখনোই দুধের ব্যবসা বা দুধ থেকে তৈরি কোনো জিনিসের ব্যবসা করা উচিত নয়, নাহলে কিন্তু আপনাদের আর্থিক সমস্যা বা অন্য দিক থেকে মুন রিলেটেড যেসব সমস্যাগুলো আছে সেগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। চন্দ্র খারাপ হলে এখানে মায়ের হেলথ ইস্যু, মায়ের হেলথ নিয়ে কোনো রকম চিন্তা আপনাদের তৈরি হতে পারে। যাদের চন্দ্র ফোর্থ হাউসে আছে তাদের কখনোই কিন্তু ভিখারিকে কোনো খাবার দেওয়া উচিত নয়, এক্ষেত্রে কিন্তু চন্দ্র আপনাদের ড্যামেজ হতে পারে। এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। এটা হয়তো একটু অন্য পয়েন্টে আমি কথা বলছি, যেটা হয়তো সচরাচর আপনাদেরকে কেউ বলবে না, কিন্তু যাদের মুন ফোর্থ হাউসে আছে তারা লক্ষ্য করে দেখবেন যে আপনারা যদি কোনো ভিখারিকে ডাইরেক্ট খাবার দেন সেক্ষেত্রে পরবর্তীকালে কোনো রকম আর্থিক সমস্যা কিন্তু আপনাদেরকে অবশ্যই ফেস করতে হবে। যাদের চন্দ্র ফোর্থ হাউসে আছে আপনারা যদি কাপড় নিয়ে কাজকর্ম করেন, কাপড়ের ব্যবসা করেন, জামা কাপড়ের কোনো রকম ডিলারশিপ নিয়ে কাজকর্ম করেন, সেক্ষেত্রে কিন্তু ব্যবসা বাণিজ্যের মধ্যে ভালো লাভ আপনারা লক্ষ্য করতে পারবেন। এবং চন্দ্র যদি খারাপ হয় সেক্ষেত্রে ফ্যামিলিতে কোনো না কোনো সমস্যা, যেহেতু ফোর্থ হাউস আমাদের ফ্যামিলিকে দেখায়, আমাদের বাড়িকে দেখায়, তো ফ্যামিলির মধ্যে কোনো রকম সমস্যা দেবে এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা এখানে আপনাদেরকে দেখতে হবে। বাড়িতে যদি আপনাদের চন্দ্র কোনোভাবে খারাপ হচ্ছে সেক্ষেত্রে বাড়িতে যদি কেউ আসে তাদেরকে আপনারা কোনো রকম মিষ্টি পানীয় খাবার খাওয়াতে পারেন, সেক্ষেত্রে চন্দ্র এখানে আপনাদেরকে ভালো হবে। এবং আর একটা বেসিক জিনিস আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যাদের চন্দ্র ফোর্থ হাউসে আছে আপনারা কখনোই দুধ কাটিয়ে কিছু করবেন না। মানে দুধ কাটিয়ে যারা বাড়িতে ছানা করে বা দুধের সর নিয়ে যারা ঘি তৈরি করে পুড়িয়ে, এই জিনিসগুলো আপনাদের জন্য কিন্তু ঘাতক হতে পারে, বা এই কাজগুলো যদি আপনারা করেন সেক্ষেত্রে আপনাদের টাকা পয়সার সমস্যা অবশ্যই ফেস করতে হবে। তো এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো আপনাদের যাদের চন্দ্র ফোর্থ হাউসে আছে তাদের সাথে কোন কোন পয়েন্টগুলো ম্যাচিং করছে অবশ্যই আমাকে জানাবেন, এবং এই ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। তো বন্ধুরা, এই ছিল চন্দ্র ফোর্থ হাউসের জাতক জাতিকাদের জন্য একটি ইনফরমেশান ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।